ছোট ভাই কই যাও? বাড়ি কুতি তোমার?
বেডত বেডত
হ্যাঁ, বেড কুতি গো? ওই যে এই পাশে এতি কুতি গেছিলেন,
ওই যে ওই হ্যাঁ, এটি ছাগল খরাত দিয়েছিলাম,
খরোয়ার দিয়ে গেছেন, এটা তো অন্যায় কাজ।
দেই নাই,
খাই না, দেন নাই, পরে পরে ছাড়ি দিছেন।
নাই দে, হ্যাঁ
যাই হোক, ভালো কাম করছেন। ছাগল খরার দেওয়াটা ভালো কাজ নয়। যার ছাগল তাকে ধরিয়ে নিয়ে যে যে আমার অন্যায় করছে, যদি এরপরে অন্যায় করে তাহলে জব করেই খাওয়া হলাম, তাই করবেন। কিন্তু খরচ দেওয়া যান নাই।
দেই নাই, ঘুরে দিছি।
হ্যাঁ, জবাই খাবার দিবে।
দিবে?
হ্যাঁ হ্যাঁ দিবে দিবে,
হ, দিন না, না দিলে আমাকে দাওয়াত দিবেন, আমরা আসি জব করি খামো।
দিবে। একবার হাতে দিনে তো দশ বার খাওয়া যাবে, তা তো নাকবেন না ছাগলালার খাই বসবো।
চাচি বাড়ি কুতি গো তোমার?
হ্যাঁ,
কুতি বাড়ি?
আমার বাড়ি বা পশ্চিম বাড়ি একটা থাকি
এটা থাকেন, বাড়ি করছেন নতুন করে?
নতুন ওই যে বাড়ি।
ওই যে এই এটা এটা এ আমরা তো যাবার জন্য আইলাম, তোমরা আবার অতি যান,
না
যাও ঘাস কাটি যাও।
তোমরা ঘাস কাটবে যান। আচ্ছা, এগুলো কি কিনে আনলা?
না, এগুলো কামলার জন্য নিয়েছিলাম, কামলা আসেনি।
কামলা এসে নাই। আজকে আকাশ খারাপ, কামলা নিলে তো লস হবে, লস হয় না? লেখাপড়া করো না?
না
কে?
এর নাই, এর মাও নেই, বাপ নেই,
মা বাপ কিচ্ছু নাই?
না, মারা গেছে।
তাহলে কার কাছে থাকে?
এর মাও আছে সকাল তার কাছে।
ও, এর বাবা আবার বিয়ে করছে,
না, বাপও মরে গেছে, মাও মরে গেছে। তার আগে মা মরে যাই আর একটা বিয়ে
তাহলে আবার সতাল মাও কেমনে?
আর একটা বিয়ে করছে তো।
করছে।
ও মানে ওই
সেটাও ওই একে।
এর আপন বাপ মাও নাই,
না,
না না,
তারপরে যে মা বিয়ে করছিল এর বাপে, সেই মাও আছে কিন্তু বাপ মরে গেছে, এইরকম কিছু। ও, এখন ওই সেই মার কাছে থাকে।
ওই খাইলে খাবে।
ওই যে ছাগল বলে খায়, যাও। এলে কি কালাই, এলে কি কালাই কয়? ঠাকরি কালাই। এইসব। প্রিয় বন্ধুরা, এই যে এইগুলা দেখতেছেন, এগুলো কোনো বাদামের গাছ। তো এই যে বাদামের গাছ গাছছে। আর একটা জিনিস আপনাদেরকে, সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে বাদামের কোনো সুন্দর সুন্দর ফুল হয়, এই যে চমৎকার কিছু ফুল হয়, তো দেখতে পাচ্ছেন। আর বাদামের গাছগুলা কেবল নতুন কাটছে। পাশের জমিতে ওই যে কলাই, এই যে কলাই, ঠাকরি কালাই কয় এগুলা। আসো, ওটাও বাড়ি আছে। তারপরে এই এডে হয়,
এটা হয় ওটা থাকি ওটাই যা বাদ ছাড়া এই ছাগল গরু বাই করা যায় না।
হুম,
দুই হান মানুষের বাসার এই বাতার যে মরে যে আমার ওই ধরতে বেরো মাথা থাকি, ওই যে কালার মাথা বেড়াতে থাকি।
এই বাড়িও তোমার।
হ্যাঁ,
ওই যে যে চাষি গেল, তাই তোমার কি হয়? ভাস্তি হয়। খাওয়া দাওয়া করছেন সকালে?
খাচ্ছি বাবা। ওই যে বাদাম মানুষের ছাগলে খায়, ওই যে কালাই না ঘাস ওই যে ওই পশ্চিম পাড়া
এখন কি ঘাসও তুলবেন দেখছেন? জমি ও ওমরায় ঘাস তুলবেন দেখছে।
গরিব মানুষ সেগুলো অনেক খেতের ভিতরে।
এখানে জমি কতটুকু আছে তোমার?
আমার ষোলো সতেরো একর বাবা।
সতেরো একর।
নিজের কাগজ কলমে, আমার আগে কোনো খাসের জমি টমি নেই আমার ভিতরে, আমার কাগজ কলমের জমি শ্বশুরের আমরা।
তো তো মোটামুটি ভালোই জমি জমা আছে না?
হ্যাঁ,
এখানে ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
একটা বেটা বাবা মেট্রিক পাস করছে এইবার। আমি বাড়ির থাকে, বাড়ি বিল্ডিং টিল্ডিং করা, বাড়ির কাঁচা মাটি নেই, এই যে আবার নিয়ে যাওয়া হয় না।
এখনো লেখাপড়া করবেন নাকছে না?
হ্যাঁ,
করবেন নাকছে না? ই কই আপনার হচ্ছে হাজবেন্ড কই?
ওই যে ওই যে ওই যে
একলাই যে এই যে চরত থাকেন ভয় করে না?
না বাবা না, নইলে ভয় পায় না। শহরের মানুষ একটাই একটা চাকরি দিলে সম্পূর্ণ সবাই এসে
সেটা অবশ্যই, কিন্তু তারপরে চরের মানুষের তোমাদের সাহস বেশি গো।
কিন্তু তারপরে থাকি ধুয়ে থাকি, সারা এলাকার মানুষে লাইট ফলো করে, বাড়ির মধ্যে লাইট মারে।
হুম হুম। তাহলে এই এই পুরা কলাই তোমরাই বয়াইছেন না? এই পাশে হলে বাদাম, এইগুলা বাদাম কোন জাতের বাদাম নাম কর পান?
এ ওই যে বাবা হরেন্ডার ওই যে নাল নাল ধইলে করি সেগুলো।
হ্যাঁ, যেলে তিনটে কই বেশি।
হ্যাঁ, এটা তিনটে কই বেশি, এটার আছে দুইটের বেশি, ওটার আছে দুইটে, এই দুইটে বেশি যাচ্ছে ঘরের বেশি।
এই দুটো দেশি বাদাম।
আর এলে যে বিয়ে থাকি পাচ্ছি লাল বাদাম দিয়ে তারা দিছে।
হ্যাঁ, তাতে বাদাম কিরকম পান?
গতবার তো গেছে আছি বাবা তিরিশ মন, টাকাই কষ্টিতে গেছে বিশ মনের নেহান।
হুম।
তরফ থাকি
কাটা কে কে কত কোনা কই হয় বাদাম?
কাটাকে দুই মন আড়াই মন আছে বাবা।
দুই মন আড়াই মন আইসে।
আর ধান আলু তো এলে সব কন্ট্যাক্ট দিছিলাম তোমার ওই টাকার যে নাল নিয়ে জরিপুর দিয়ে যে গরুর দালাল করছে, ইন্নু চোখ চেনেন না, গরুর দালাল করে কালো করে মানুষ না লম্বা করে,
আলু গাড়েন নাই আলু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ইউনুস, ও হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জরিপুর দিয়ে নন দিয়ে হয়
তোমার নন দিয়ে হয়।
আনসার,
ও
আনসারের ভাই একটা পুলিশের চাকরি করে কুড়িগ্রামত থাকে, ওই আপন নন্দন হয় ছোট মসজিদুল মিটু কয় চাঁদা এখন ঢাকার যে বউ কই আনিলে
এবার তাহলে আলু গাড়েন নাই না?
এবার নাই দেই বাবা, আমি কন্ট্যাক্ট করে দিছিলাম, এবার দেই নাই, এবার নিজে কালাই দিছি, বাদাম দিছি, ওই যে একটা ছেলে বোর্ডিং করছি, ওই যে একটা বোর্ডিং করছি, ওই যে বারাত তলা একটা ছেলে বোর্ডিং আছে।
এলে পানি দেওয়া লাগবে না?
এবার এই কাইতর খানত ধরা খাচ্ছি বাবা, সব ধান এবার পোকায় নষ্ট করছে,
এবার সব জায়গায় ওইদিকে উচে উচের ওইদিকে জমিতে ধান নষ্ট হয়ে গেছে, তেমন ধান ভালো হয়নি।
কাটি কাটি গেলে সবাই
আর যদিও না ভালো হয়েছে সেগুলো তো আবার বাবদ ধরছে, পুরা যাবার নাকছে এমন অবস্থা।
নাই শেষ হয়েছে বাবা। এবার এখন
এবার কেন ধানের আবাদ টাবাদ তেমন ভালো নয়। তো তোমার সাথে কথা কয়া ভালো না গেলে অতি যামো আরো দেখি। এই যে সারাদিনই এগুলো দেহি বেড়ান না?
ওই যে
ছাগল টাগল নাই তোমার?
আচ্ছা বাবা, এই যে একটা বহরি সেটা গেল ভরি দেয়, ওদের পাঁচটা বাচ্চা হয়েছে, ওদের বাচ্চা থুয়ে আসছে, এখন বাড়ি খায়া চলি গেল বেডত।
হুম হুম হ্যাঁ
আজ ছাগল আছে
হ্যাঁ। এ এতি আর ঘর বাড়ি আছে এতি।
নাই বাবা, ওগুলো যে পর্যটক দিছি ওই কাশি বাড়ি মুড়ে ওই থাকি, ওই ঝাড়ে থাকি ওদের পা ঢুলে না তোলাটা আমার এটা মুড়েই আমার এটা ওই কাশি বাড়ি থাকি, ওটা থাকি একেবারে খুবের কান্দি থাকি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে তো তোমার তোমার তাহলে তো শ্বশুররা তো তাহলে তো বিশাল ধনী আছে না?
হ্যাঁ, তজরু নেই
না, আমরা তাকে চিনবেন নই।
চিনবেন না তো আবার কুড়োতে যা ফুস করবেন তজরু নেই, সারা এলাকায় চিনবেন, সারা এলাকায় চিনবেন।
এই যে ফসল টসল তুলে কি কি করেন, একটাই থন নাকি সাথে সাথে বেচে দেন?
সাথে সাথে একটা পাইকারি রেখে বাবা, ধান সর করা হয় পাইকের ঘরে ধান আবাদ হয়, তখন পাইকের ঘরে ধান ডাঙে পাইকের রোগ দিই, কালাই তুলি কাঁচা এটি তোলে মানুষ বেড়িছন আগে দিয়ে তুলি নেই, পাশে পাশে পাইকের রোগ দেই, কালাই সর করি পাশে পাশে পাইকের রোগ দিই।
হ্যাঁ
আর কিছু চার মন পাঁচ মন ঘর বলি থুই এটি যে হাতে ধরি কিছু বেচাই।
আচ্ছা, এই যে কলাই যে গাছ নিলে সার সার পানি দেওয়া লাগে, খালি সার দেওয়া লাগে না?
পানি লাগে না বাবা, খালি সার দিছি। আর একবার স্প্রে করছি সেদিনের দিনে পা ধরছে পোকা, আর ওই তো যে পোড়া গেছে ধীরে ধীরে বালু ওই পোড়া গেছে, যেটা মাটি না হয় সেটাই যে কালাই ভালো
হুম। এলে আর এই যে ঘাস টাস বাঁচি দেওয়া লাগবেন না, কিচ্ছু করা লাগবেন না।
না। কালাই ঘাসের তলত কালার গাছ উপরে হচ্ছে, আর কোনো কিছু নাই জন্য
এখন এই কালাই কতদিন লাগবে আরো হইতে?
আর নাই বাবা। আর এই যে ফুল আসি গেছে, আর এখন মাস পর কালাই তুলি।
এখন মাস পর তুলবেন, একবার গাছ সহ তুলবেন নাকি উকড়িয়ে শুকিয়ে পরে মেশিন দিয়ে পারিবেন?
হ্যাঁ হ্যাঁ, গাছ সহ উপরে মগরি শুকিয়ে মেশিন দিয়ে নেট বেশি দেবো, যে হালুয়া পাওয়ার তুলিগুলো ওদের যে ফালকেন করে তুলি দেয়, দিয়ে ওগুলি দিয়ে খসে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। ও তার মানে হচ্ছে এই যে ফাল খুলি দিলে ওই যে যে ইগুলো থাকে ছোট ছোট যে গোড়াটা থাকে ওটা দিয়ে বাড়ি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওটা দিয়ে বাড়িতে মশমশা হয়, ওই ধুলে এক একবারে ধুলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। কলাও কি তোমরা গাছ গাছছেন? কলা টলা নাই এখন?
সেটা বলে ওইলে গাছ বাবা, তাই দেখি নদী ভাঙবে না, সেটা বলে আনি গাছ।
নদী তো ওই মাথাত ভাঙবেন নাকি, এটি ফির মনে হয় ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ,
এলে কতদিন আগে এই জমি ভাঙছিল
মেলা ভাঙে আসছে হাতে।
তোমাদের? তোমার আমবলে দেখছেন?
আমার আম বলে বিয়ে হবার ওই যে মোর ছত্রিশ সাঁত্রিশ বছর চলবে নেকছে, তখন থেকে এই চর খাবার নাকছি। চর আসিল এই জায়গা বাড়ি আসিল এই জায়গা থেকে ভাঙিয়ে বালাবাড়ি গ্রাম সামনে অডে আসলাম। এই মোর বিয়ে হয়ে চার ভাঙা দিলে নদী দিয়ে এখন কোদাল ধোয়া পারত গেছি চলে যে ভেতকুর বাজার আমের তল কয় আলেন না দেখেন নাই আমের তল বাজার।
হুম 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 হুম। হ্যাঁ, আমের তল আমরা আসি এই ই দিয়ে, আমের তলে গত সপ্তাহে আসছিলাম, আমের তল দিয়ে তো সোজা যাওয়া আগে আমরা এই যে ই দিয়ে এসছি, বাঁধের রাস্তায় আইছি,
হ্যাঁ, মঞ্জু চেয়ারম্যানের বাড়ির সাথে আমার বাড়ি কোদাল ধোয়া।
বাঁধের রাস্তা দিয়ে আসছি আজকে। তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ।
বাকি বাকি।
এখন বেসন বাদাম না? এই বাদামগুলো যে যে ই করছেন, এগুলো কি গাড়া নাকছে না সিঁড়ি দিছেন?
হাল দিয়ে তৈরি করছি, সার সার যা যাবতীয় দিয়ে হাল দিছি, দিয়ে মই দিছি, দেওয়ার পরে ওই যে নাঙল আছে না, যে গরুর হাল দিয়ে নাঙল,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মোরা মোরা নাঙ্গল
হ্যাঁ তাই দিয়ে ঘোষ টানছি, ঘোষ টানছি আর এমনি খারাপেই ফেলে ফেলে দিয়ে দিয়ে গেছে।
সেলা নাগে না এমনি সেলা নাগে, তাহলে তো আরো ঝামেলা।
সেলা নাগে, হ্যাঁ সেলা নাগে।
তাহলে ওই বাড়ি এই বাড়ি কোনা কার না?
আমার
ওটাও তোমার, এটাও তোমার। ও ওই পাশের বাড়ি কার?
ও বাড়ি ওই বান্ধ রাস্তা,
বান্দের রাস্তা।
ওই যে বাড়ি কন্যা দেখতেন ওই বাড়ির থেকে ধান থাকি আমার, ওই ওই কলার থোপ থাকে ওই বাড়ি হাতে অতি ও মা তেরিয়ে হ্যাঁ ফির অতি আছে আমার তিন একর গাছই বাবা।
হ্যাঁ
ওই ঢগলে গাছ সোজা ওটা আছে দুই একর, ওই দোলাডাত আছে তিন একর, ওই যে রং দেওয়া ঘর একটা দেখা যাচ্ছে না ওটি আমার কুড়িয়েন বাড়ি, ওটা আছে চার একর।
হুম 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 অতি তো মানে ভাঙবেন নাকছে,
না না অতি ভাঙে নাই, অতি আরো চর উঠছে, হ্যাঁ অতি বহুদূর চর বাড়াইছে।
অতি যাইছে।